খেলোয়াড়ি জীবনে অনেক কর্মকাণ্ড করে আলোচনায় এসেছিলেন শ্রীশান্ত। বিতর্ক পিছু ছাড়েনি cricket ছাড়ার পরও। বেফাঁস মন্তব্য করায় কড়া শাস্তি পেতে চলেছেন ভারতীয় এই সাবেক ক্রিকেটার। কেরালা ক্রিকেট সংস্থা কেসিএ সব ধরনের ক্রিকেটীয় কর্মকাণ্ড থেকে শ্রীশান্তকে ৩ বছরের জন্য নিষিদ্ধ করেছে। কেসিএ আজ শুক্রবার এক বিবৃতিতে সেটি নিশ্চিত করেছে। মিথ্যা অবমাননাকর মন্তব্য করায় এমন শাস্তি পেয়েছেন বলে জানিয়েছে সংস্থাটি। কোচিতে পরশু তাদের এক বিশেষ সভায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শ্রীশান্ত কেরালা ক্রিকেট লিগের কেল্লাম অ্যারাইজ নামে এক ফ্রাঞ্চাইজির স্বত্বাধিকার। বিনোদ কুমার নামে কেসিএর এক কর্মকর্তা বলেন, তার উত্তর সন্তোষজনক ছিল না। ভারতীয় দল থেকে সঞ্জুকে বাদ দেওয়ায় সে আমাদের দায়ী করেছিল। এ বছরের জানুয়ারিতে বিজয় হাজারা ট্রফিতে কেরালা থেকে বাদ দেওয়া হয়েছিল সঞ্জু স্যামসনকে। পরে স্যামসনের ভারতীয় চ্যাম্পিয়ন ট্রফি দলে জায়গা হয়নি। এ ঘটনায় অসন্তুষ্ট শ্রীশান্ত পরে বিসিসিআইকে ধুয়ে দিয়েছিলেন। ভারতের সাবেক পেসার পরে মন্তব্য করেছিলেন, সঞ্জুর পর আর কোনো ক্রিকেটার কেসিএ প্রস্তুত করতে পারেনি। শ্রীশান্তের সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে কারণ দর্শানোর নোটিশ দিয়েছিল কেসিএ। এইদিকে সঞ্জুর বাবা স্যামসন বিশ্বনাথের কাছেও নোটিশ গিয়েছে। বিশ্বনাথ কি উত্তর দিয়েছেন সেটা নিয়ে কেসিএ কাজ করছে। ক্রিকবাজের এক প্রতিবেদনে জানা গিয়েছে, সঞ্জুর বাবা উত্তরে কেসিএ খুশি নন। তবে বিশ্বনাথের উত্তর শ্রীশান্তের মতোই অতটা অবমাননাকর ছিল না। ২০০৫ থেকে ২০১১ পর্যন্ত ভারতের হয়ে ২৭টি টেস্ট, ৫৩টি ওয়ানডে ও ১০টি টি-20 খেলেছে শ্রীশান্ত। আন্তর্জাতিক ক্রিকেটে ৯০ ম্যাচে নিয়েছেন ১৬৯টি উইকেট। ২০০৭ টি-20 বিশ্বকাপও জিতেছিলেন তিনি। ভারতের শিরোপা জয়ের ক্যাচটি ধরেছিলেন এই পেসার। এর আগে ২০১৩ ipl sport fixing কেলেঙ্কারি অভিযোগ ওঠে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই থেকে নিষিদ্ধ হয়েছিলেন শ্রীশান্ত। পরবর্তীতে ভারতীয় সুপ্রিম কোর্ট তার শাস্তি মওকুফ করেছিলেন। এবার ভারতীয় পেসার কেরালা রাজ্য ক্রিকেটের কোনো কাজে ৩ বছর থাকতে পারবেন না।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।